আসসালামু আলাইকুম ক্লাস সেভেনের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকে ভীষণ ভালো আছো। Learning with A A Priyar আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে Unit- 8-এর Lesson 2 এর পার্ট এ এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে 89। আমাদের এই লেসনটার নাম হচ্ছে কবিতাস ভিলেজ, অর্থাৎ কবিতার গ্রাম। আর এই লেসনের শুরুতে আমরা কিছু ওয়ার্ডস দেখতে পাচ্ছি, সেগুলোর অর্থ প্রথমে জেনে নিব। তো প্রথমটায় রয়েছে ভোকেশনাল, যার অর্থ হচ্ছে কারিগরি। তারপর রয়েছে থিয়েটার, অর্থাৎ নাট্যশালা। এরপর রয়েছে স্টেজ, এখানে স্টেজটা ভার্ব হিসেবে কাজ করছে, যার অর্থ হচ্ছে মঞ্চায়ন করা। তারপর রয়েছে চিলড্রেন্স ক্লাসিক্স, অর্থাৎ শিশু সাহিত্য। তারপর রয়েছে পারফর্ম, এটা একটা ভার্ব। হ্যাঁ, তো পারফর্ম মানে হচ্ছে সম্পাদন করা বা কোনো কিছু করে দেখানো, সেটাকে আমরা বলি হচ্ছে পারফর্ম। এরপর রয়েছে বোরো, বোরো মানে হচ্ছে ধার নেওয়া বা ধার করা। এরপর হচ্ছে ফ্রিকোয়েন্ট, ফ্রিকোয়েন্ট মানে হচ্ছে ঘন ঘন বা বারবার। লোডশেডিং, লোডশেডিং মানে হচ্ছে বিদ্যুৎ বিভ্রাট, যেটার সাথে আমরা সবাই পরিচিত, অথবা আমরা এইভাবেও বলতে পারি যে সাময়িক বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকা। এরপর হচ্ছে ডেলিশিয়াস, ডেলিশিয়াস মানে হচ্ছে খুবই মজাদার অথবা সুস্বাদু। তারপর হচ্ছে বিটার গোর্ড, বিটার গোর্ড মানে হচ্ছে করলা। তো তোমাদের মধ্য থেকে কে কে করলা খেতে অপছন্দ করো সেটা অবশ্যই কমেন্টে জানাবা, কারণ আমি নিজেও করলা একেবারেই পছন্দ করি না। তো দেখো, আমরা আমাদের আসলে মূল টাস্ক যেটা সেখানে চলে আসলাম। এখানে বলছে দেখো, make questions from the table, এই টেবিলটা থেকে প্রশ্ন তৈরি করো। Then ask and answer them in pairs, তারপর কি করবে, জোড়ায় জোড়ায় তোমরা প্রশ্ন করবে এবং উত্তর দিবে। Find how many of you like or dislike each of this five things. Find মানে হচ্ছে খুঁজে বের করা, how many মানে কতগুলো, লাইক মানে পছন্দ, ডিসলাইক মানে হচ্ছে অপছন্দ। Each of this five things, এই পাঁচটা জিনিসের, অর্থাৎ এই পাঁচটা জিনিসের মধ্যে তোমরা বা তুমি কোন কোন জিনিসগুলো পছন্দ করো অথবা অপছন্দ করো সেটা খুঁজে বের করবা। তো তাহলে আমরা দেখো প্রথমে হচ্ছে প্রশ্নটা এখানে যেহেতু আছে এটা একটু মিল করে আমরা আনসারটা করে দেওয়ার চেষ্টা করব। দেখো এখানে বলছে প্রথমটা নাম্বার 1 যে do you like watching cricket on TV, অর্থাৎ তুমি কি টিভিতে ক্রিকেট দেখতে পছন্দ করো? এবার আনসারটা হবে এরকম যে yes I like watching cricket on TV, হ্যাঁ আমি টিভিতে ক্রিকেট দেখা পছন্দ করি। আমি আরেকটা লাইন এখানে অ্যাড করলাম যে it's very exciting, এটা খুবই আনন্দের। তো তোমরা এই লাইনটা চাইলে অ্যাড করতে পারো, আবার কেউ না চাইলে নাও দিতে পারো।
এবার নাম্বার 2 এ বলতে পারি যে do you like reading ghost stories? Ghost stories মানে হচ্ছে ভূতের গল্প, অর্থাৎ তুমি কি ভূতের গল্প পছন্দ করো? তো অনেকে হয়তো বা ভূত তোমরা ভয় পেয়ে থাকতে পারো, তো সেজন্য আমি লিখছি দেখো, no I don't like ghost stories, না আমি ভূতের গল্প পছন্দ করি না। They are scary, এগুলা খুবই ভয়ঙ্কর বা তোমার ভিতরে ভয় জাগায়। এরপর 3 নম্বরে তুমি এরকম বলতে পারো যে do you like eating pineapples? হ্যাঁ, তুমি কি আনারস খেতে পছন্দ করো? তো এটা আমাদের অনেকেরই খুব প্রিয়, তো সেজন্য এরকম লিখতে পারি যে yes I love eating pineapples, হ্যাঁ আমি পাইনাপেল খেতে ভালোবাসি। They are sweet and juicy, এগুলা মিষ্টি এবং খুবই রসালো। তো এরপর 4 নম্বরে বলতে পারো এরকম যে do you like doing mathematics, অর্থাৎ তুমি কি অঙ্ক করতে ভালোবাসো বা পছন্দ করো? হ্যাঁ, তুমি কি অঙ্ক করতে পছন্দ করো? তো এখানে তোমাদের দ্বিমত থাকতে পারে, কেউ পছন্দ ম্যাথ আবার অনেকের খুব প্রিয় সাবজেক্ট হতে পারে, সেক্ষেত্রে সে লিখতে পারো যে ইয়েস I like mathematics. আবার অনেকে হচ্ছে হয়তো বা ম্যাথ একটু ভয় পায় বা একটু অপছন্দ করে, তারা আবার লিখতে পারো যে no I don't like mathematics, it's difficult, হ্যাঁ এটা কঠিন সেজন্য আমি হচ্ছে কি এটা পছন্দ করি না। তো তোমরা তোমাদের মতো করে যে কোনোটাই আনসার দিতে পারো, ইয়েস অথবা নো। ওকে, এবং সর্বশেষ যেটা সেটা আমরা এরকম বলতে পারি যে do you like getting up early, হ্যাঁ তুমি কি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পছন্দ করো? তো এটার ক্ষেত্রে তোমাদের নিজেদের ব্যক্তিগত মতামত থাকতেই পারে, কেউ পছন্দ করো আবার কেউ অপছন্দ করো। তো আমি পজিটিভটাই লিখলাম যে ইয়েস I do, হ্যাঁ আমি করি। I feel fresh in the morning, সকালবেলা আমি খুব সতেজ অনুভব করি। তো দেখো এখানে এবার এভাবে করে তোমার কয়টা পছন্দ আর কয়টা অপছন্দ সেটা কিন্তু তোমরা ফাইন্ড আউট করতে পারো। যেমন যদি তোমরা হুবহু এরকম লিখো তাহলে এই যে একটা পছন্দের ব্যাপার পেলাম, হ্যাঁ, তারপর আরেকটা পছন্দের ব্যাপার পেলাম, আরও একটা পেলাম, তিনটা, অর্থাৎ তিনটা হচ্ছে তোমার Likes আর দুইটা হচ্ছে তোমার ডিসলাইক।